আমাদের সামনে আমাদের রাজ্য কমিটির সদস্য এবং আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক যে মঞ্চ আমরা তৈরি করেছি, সেই মঞ্চের নেতৃত্ব রজত শাহ এসছেন। আমি রজত শাহকে ডায়াসে আসার জন্য অনুরোধ করছি। রজত শাহ মহাশয়, আপনি কিছু বলুন, তারপরে আমি বলছি।
আহ, শামীম রাজ, ধন্যবাদ শামীম ভাইকে। আমি কিছু তো বলবোই, কিছু বলার থেকেও আমার আজকে এই লাইভে যে আপনাকে কিছু প্রশ্ন রয়েছে, আপনাকে আমার ব্যক্তিগতভাবে কিছু প্রশ্ন রয়েছে। আপনি যেহেতু পার্শ্ব শিক্ষক শিক্ষা আন্দোলনের একটা মানে দীর্ঘদিনের নেতৃত্ব, তো এই এই জায়গা বা এই ক্ষেত্র থেকে যে আপনি বলুন যে আমরা দেখেছি যে যখন পার্শ্ব শিক্ষকদের দু হাজার চার সালে চাকরি চলে গেছিল, তখন আহ প্রধান সারির নেতৃত্বদের মধ্যে আপনি ছিলেন যিনি কেস করে পার্শ্ব শিক্ষকদের চাকরিটাকে বাঁচিয়েছিলেন।
The Bluetooth device is ready to pair.
আমরা দেখেছি যে কৃষ্ণনগর নদিয়াতে যে যখন সরকার সিক্সটি ইয়ার্স এর কাগজপত্র দিয়েছিল, আহ দেওয়ার জন্য ঘোষণা করেছিল, অথচ দিচ্ছিল না, পশ্চিমবঙ্গের কোনো জেলা পায়নি, সেখানে আপনি রাজপথকে আঁকড়ে ধরেছিলেন আপনার সংগঠনকে নিয়ে, এবং তার মধ্যে আমাকেও নিয়েছিলেন, আমিও ছিলাম। সেখানে বুক চিতিয়ে লড়াই করেছিলেন এবং রাজপথে শুয়ে দ্বিতীয় গাড়ি আটকে দিয়ে আহ সেখান থেকে আপনি সিক্সটি ইয়ার্স কাগজ প্রথম নদিয়া থেকে বার করে নিয়েছিলেন। আমরা এটাও দেখেছি যে সরকারের সঙ্গে চোখে চোখ রেখে যে আপনি প্রথম যে একদম বিশাল একটা জনসভাতে দাঁড়িয়ে টেবিল চাপড়ে ঘোষণা করেছিলেন যে ট্রেনিং সরকারকে করাতেই হবে, এবং আমরা দেখেছি যে সরকার শেষ পর্যন্ত ট্রেনিং করিয়েছে। এবং শুধু তাই নয় যে ব্যাক ডেটে তারা হচ্ছে যে ট্রেনিং করেছে এক সময় আর সার্টিফিকেট দিয়েছে ব্যাক ডেটে। তো এখান থেকে আমরা পশ্চিমবঙ্গের সাধারণ পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা যারা আপনাদের নেতৃত্বে রয়েছি, তো এখন কি আমাদের আর কোনো পথ নেই ঘুরে দাঁড়ানোর? এটা আপনার কাছে প্রথম প্রশ্ন। যদি থাকে তাহলে সে পথটা কি, কেন আমরা পারছি না? মানে সাধারণ পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের মধ্যে আপনারা যে আগুন জ্বালাতে পেরেছিলেন, আজকে সেই আগুনটা কেন জ্বলছে?
আপনি যথার্থ প্রশ্ন করেছেন। এ প্রশ্নের উত্তর আমি একবার নয় একাধিকবার দিয়েছি, আজকেও আমি দেব। দেখুন, সব থেকে যেটা বড় কথা ছিল, আমরা দু হাজার চার সালে আমাদেরকে নিয়োগ করা হয়েছিল, তদানীন্তন লেফট ফ্রন্ট সরকার দু হাজার তিন সালে নিয়োগ করার জন্য নোটিফিকেশন জারি করেছিলেন। দু হাজার তিন সালে নিয়োগ করা হয়নি। দু হাজার তিন সালে পার্শ্ব শিক্ষকদের বেতন ধার্য করা হয়েছিল তিন হাজার টাকা এবং চার হাজার টাকা ধার্য করা হয়েছিল। তিন হাজার টাকা প্রাইমারির ক্ষেত্রে, আপার প্রাইমারির ক্ষেত্রে চার হাজার টাকা ধার্য করা হয়েছিল। যখন স্থায়ী শিক্ষকদের বেতন ছিল প্রায় ছ হাজার টাকা এবং নয় আট নয় এরকম ছিল আপার প্রাইমারির ক্ষেত্রে। তাহলে সেই সময় দাঁড়িয়ে পার্শ্ব শিক্ষকদের যে বেতনটা ধার্য করা হয়েছিল সেখানে ছাপ্পান্ন হাজার নিয়োগের কথা ঘোষণা করা হয়েছিল, নোটিফিকেশন জারি করা হয়েছিল। আমরা যখন যুক্ত হই দু হাজার চার সালে, তিন সালে হলো না, দু হাজার চার সালে মানে কোনো কারণে, অযাচিত কোনো কারণে দু হাজার তিন সালে নিয়োগ হলো না। চার আর তারপরে পার্শ্ব শিক্ষক নিয়োগের কথা কেন বলা হলো না, তো জেপি উন্নিকৃষ্ণান মানে সুপ্রিম কোর্টে একটা জনস্বার্থে মামলা করেছিলেন জেপি উন্নিকৃষ্ণান। উনি বলেছিলেন যে স্বাধীনতার পঞ্চাশ বছর পরেও কেন মানুষ শিক্ষার অধিকার থেকে বঞ্চিত থাকবে, এই বঞ্চনা চলতে পারে না। রাষ্ট্রকে এনশিওর করতে হবে যে তাদের শিক্ষাটা প্রয়োজন। সুতরাং এই এনশিওর করতে গিয়ে সুপ্রিম কোর্টের কাছে কেন্দ্রীয় সরকার হেরে যায়। তার ফলে মাননীয় অটল বিহারী বাজপেয়ী তখন প্রধানমন্ত্রী ছিলেন, তিনি এই সর্বশিক্ষা মিশনকে, অভিযানকে নিয়ে আসেন, লাগু করেন এবং তার পরিপ্রেক্ষিতে পার্শ্ব শিক্ষক নিয়োগ হয়। এবং পরবর্তীতে দু হাজার চার সালের ডিসেম্বর মাসে ঘোষণা হয় পশ্চিমবঙ্গে পার্শ্ব শিক্ষকরা ব্রাত্য হয়ে যাচ্ছে due to court case Alema খাতুনের জন্য। তারপরে তো সেই মামলার প্রত্যক্ষ অভিজ্ঞতা দিয়ে বলছি, সেই মামলায় আমি সরাসরি সামনে সামনের সারিতে দাঁড়িয়ে ব্যক্তিগতভাবে ষোলো সতেরো জনকে সামনে নিয়ে এবং দুশো সত্তর জনের হেল্প নিয়ে, চাপড়া এবং করিমপুরের পার্শ্ব শিক্ষকদেরকে হেল্প নিয়ে আমি দুশো সত্তর জনের কাছে পয়সা নিয়ে কালেক্ট করে আমি সেখানে আশি হাজার টাকা, উনআশি হাজার পাঁচশো টাকা খরচ করে আমি কিন্তু সেই মামলাতে যুক্ত হই এবং লড়াই করি। সেই মামলার সময় যখন আমাকে বলেছে বিশেষ কতিপয় নেতৃত্ব কাগজপত্র দিয়ে সরবরাহ করলেও মামলা তোলার ক্ষেত্রে তারা কিন্তু প্রচন্ড আমার সঙ্গে দ্বিচারিতা অভিনয় করেছে, দ্বিচারিতা করেছে এবং ছুরি মেরেছে, পিছন থেকে মেরেছে। কারণ তারা বলেছিল পরিষ্কার করে, এই মামলায় যদি তুমি হারো তাহলে তোমাকে বুঝে নেওয়া হবে। আমি বলেছিলাম তুমি যখন আমাকে মামলায় পার্টি করনি, তুমি যখন আমাকে মামলায় তোমার সঙ্গে যুক্ত করতে দাওনি, হতে দাওনি, তখন আমি আমার মামলা কেমন করে লড়বো সে দায়িত্ব আমারই, আমার উপরে ছেড়ে দাও। তখনকার সিনিয়র যিনি লয়ার মলাই বাসু, তিনি এই মামলায় লড়েছিলেন। আর আমাদের যিনি যে রাস্তায় আমি কাজ করি, আমার মামলাগুলো চলে, সেটা হচ্ছে দেবব্রত সাহারায়, বিকাশ গোস্বামী তখন ছিলেন এবং ইন্দ্রনাথ মিত্র, এই মানে আমার যে লয়ার, তাদের সঙ্গে আমরা আমরা লড়াই করে আমরা ডিভিশন বেঞ্চে মানে জিতে আসি এবং সেই তারপরে আমরা চাকরিতে বহাল হয়ে যাই। তার আগে মাঝখানে যে ঘটনাটা যেটা আপনি বললেন, আমরা গুলি খেয়েছি। নদিয়া জেলার জেলা পরিষদে আন্দোলন করতে গিয়ে তখন রমা বিশ্বাস ছিলেন দোদণ্ড প্রতাপ সভাধিপতি, তার বিরুদ্ধে আমরা লড়াই করতে গেছি। অনিন্দ্য সেন যিনি ডিপিও ছিলেন বা নদিয়া জেলার, তিনি বললেন যে আমরা আপনারা আপনারা আমাদের সঙ্গে চলুন, আমি জেলা পরিষদে সভাধিপতির সঙ্গে কথা বলিয়ে দিচ্ছি, আলোচনা করিয়ে দিচ্ছি। তিনি নিয়ে গেলেন, অথচ তিনি নিজে পালিয়ে গেলেন, দাঁড়ালেন না, আলোচনায় বসলেন না। স্বভাবতই সেদিন কিন্তু একটা তুলকালাম কাণ্ড ঘটে যেতে পারত, গেছিল, গুলি চলেছিল, চার রাউন্ড গুলি চলেছিল। সুতরাং আমরা গুলি খেয়েছি, রাস্তায় দাঁড়িয়ে মার খেয়েছি এবং হসপিটালাইজ হয়েছি। মোটামুটি চব্বিশ জন আমরা হসপিটালাইজ হয়েছিলাম। অনেকেই জানেন, সেই পেপারগুলো এখনো রয়েছে, আমাদের স্মৃতির পাতায় লেখা রয়েছে। সুতরাং এই ইতিহাস আমি বলে অযথা সময় নষ্ট করব না। কিন্তু তার পরবর্তীতে আমরা সেই দিনই বলেছিলাম, যেদিন আমাদের প্রধান বিচারপতি সিরপুরকর যিনি জাজমেন্ট করলেন যে পার্শ্ব শিক্ষকদের নিয়োগ বৈধ, সেই দিন আমরা বলেছিলাম যে আদালত আমাদেরকে আজকে বৈধতা দিল, সেই আদালতই আমাদেরকে আমাদের স্থায়িত্ব দেবে, সেই আদালতই আমাদেরকে আমাদের পথ দেখাবে। সুতরাং এই পথ দেখা দেখে আদালত পথ দেখাতে পারছে, ঠিক আছে, ঠিক দেখাচ্ছে, কিন্তু আদালতকে প্রভাবিত করা হচ্ছে। আজকে যারা অনেকের ক্ষেত্রেই, আজকে অনেকের অনেক আমি বলতে চাইছি না, তবু আপনি যেহেতু প্রশ্নটা করেছেন, আমরা বন্ধু খুঁজতে গিয়ে পার্শ্ব শিক্ষকদের কাছে শত্রুতে পরিণত হয়ে গেছি। আপনি জেনে জানেন, আপনি সাক্ষীও আছেন, আমরা বন্ধু পাইনি, কারণ আমাদের মামলাটা যেভাবে যেভাবে চেপে রাখা হয়েছে, অত্যন্ত দৃঢ়তার সঙ্গে বলতে পারি, রাষ্ট্রীয় শোষণ যন্ত্রণার যে স্টিম রুলার, সেই রুলারটা এমনভাবে চলছে যেখানে আইনকেও বুড়ো আঙুল কচকচানি দেখাচ্ছে তারা। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই আছে, কিন্তু সেইটা করতে হবে কি, পার্শ্ব শিক্ষকদেরকে আরো সচেতন হতে হবে। আমরা যেভাবে ডিভাইডেশন হয়ে রয়েছি, যেমন করে আমরা বঞ্চিত মঞ্চ পার্শ্ব শিক্ষক, আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক, এই মঞ্চটা গড়ে উঠেছে, এই মঞ্চকে যদি আমরা আরো মহিরত রূপে পরিণত করতে পারি, আরো মানে এলাবোরেট করতে পারি, আরো বড় একটা বট গাছে পরিণত করতে পারি, তাহলে পার্শ্ব শিক্ষকদের সুশীতল সুশীতল ছায়াতলে তাদেরকে যদি আমরা আশ্রয় দিতে পারি, তাহলে নিঃসন্দেহে তারা মুক্তি পেতে পারে। আজকে আমরা মুক্তি পাবো না, আমরা ধরে নিচ্ছি যারা আজকে সাতান্ন, আটান্ন, ছাপ্পান্ন যারা রিটায়ার করার পক্ষ পক্ষে তারা লড়াই করব, লড়াইয়ের জন্য বুক চিতিয়ে প্রাণ দেবো, দিতে প্রস্তুত আছি। কিন্তু কেন দেব, এই কেন প্রশ্ন আমি একটাই আমার কাছে, আমার বিবেকের কাছে আমি প্রশ্ন করব, আর বিবেক আমার প্রশ্নের উত্তরটা দিচ্ছে এই যে আপনি দেবেন, আপনি লড়াই করবেন। একমাত্র আপনার যারা উত্তরসূরি রয়েছে, আপনার যারা জুনিয়র রয়েছে, যে জুনিয়রদের জন্য পার্শ্ব শিক্ষকরা রয়েছে, পার্শ্ব শিক্ষকদের যাতে বাংলাকে পার্শ্ব শিক্ষকদের বাসযোগ্য করা যায় তার জন্যই করবেন। সুতরাং একটু করার একটা জায়গা আছে। তার পরবর্তীতে দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার আগে দু হাজার দশ সালে একটা অর্ডার বেরোলো। সেই অর্ডারটা কি? অর্ডারটা বলা হলো বহুল প্রচলিত, এইটা আমি খুব গল্প করে বলতাম যে স্থায়ী শিক্ষকরা যখন ট্রেন্ড নয়, নন ট্রেন্ড রয়েছে, সেই নন ট্রেন্ডে তাদের ক্ষেত্রে বলা হচ্ছে, তাদেরকে আদর করে বলা হচ্ছে, জামাই আদর করে বলা হচ্ছে যে আপনারা আসুন, আপনারা আমার মেয়ের বিয়েতে দাওয়াত নিন, নিমন্ত্রণ গ্রহণ করুন এবং মেয়েকে আশীর্বাদ করুন, মানে আপনারা ট্রেনিংটা করুন। কিন্তু পার্শ্ব শিক্ষকদেরকে বলা হলো কি? বলা হলো আপনারা আসলে আসতে পারেন, আপনার মেয়েকে আশীর্বাদ করতে পারেন, আপনাদের যদি মনে হয় তাহলে আপনারা আশীর্বাদ করুন। মানে এমন করে বলা হলো যেন ওই বাম হাতে মনসা পুজো দেওয়ার মতো করে বলা হলো অর্ডারে। সেই অর্ডারকে আমরা চ্যালেঞ্জ করেছিলাম কলকাতা হাইকোর্টে দু হাজার তেরো সালে। দু